চাকরি প্রত্যাশী আমার ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ডাক অধিদপ্তরে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা হলো সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এটা কিন্তু ডাক জীবন বীমা, আর এটা কিন্তু পূর্বাঞ্চল ঢাকাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা কিন্তু ডাক অধিদপ্তর। এখন বিষয়বস্তুটা হলো, এটা যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি চাকরি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং কোন কোন বিভাগ থেকে আবেদন করতে পারবেন, আবেদনের নিয়মাবলী এবং আবেদন করতে হলে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে, কোন কোন পদগুলোতে আপনারা আবেদন করলে ভালো হবে, কি কি পদ রয়েছে, সকল বিষয় A to Z আলোচনা করার চেষ্টা করবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে কিন্তু সম্পূর্ণ বিষয় লেখা আছে। ডাক জীবন বীমা পূর্বাঞ্চল ঢাকার অধীনে অফিস সমূহ রাজস্ব খাতভুক্ত কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যে বাংলাদেশের যে অনুযায়ী, এখানে বাংলাদেশের পোস্টর যে অনুযায়ী বাংলাদেশের যে স্থায়ী যে নাগরিক যারা আছেন সকলে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখন এখানে কোন কোন জেলা সেটাও কিন্তু নির্ধারণ করে দিয়েছে। আমরা চলে যাই কি কি কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কি কি পদ রয়েছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন পদগুলো রয়েছে, আপনারা অ্যাপ্লাইগুলো কিন্তু সুন্দরভাবে করতে পারবেন। আর চলে যাই আমরা কি কি পদ, আমরা নিচ থেকে উপরে উঠবো। আমরা প্রথমে দেখতে পাচ্ছি নিরাপত্তা প্রহরী পদ, একটি পদ রয়েছে। এখানে আবেদন করতে হলে কিন্তু মাধ্যমিক পাশ থাকতে হবে এবং যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ করছেন তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। আর তারপর কি পদ রয়েছে তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার পদ রয়েছে একটি। এখানে আবেদন করতে হলে অষ্টম শ্রেণী পাশ থেকে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে রয়েছে অফিস সহায়ক, এখানে 5টি শূন্য পদ রয়েছে, 20 নম্বর গেট, 8,250 টাকা থেকে 20,010 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ হলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, আবেদন করতে পারবেন। এখানে আলিম দাখিল পাশ যারা আছেন সকলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তারপর রয়েছে আপনার যে অ্যাকাউন্ট যে অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে, সেখানে 60টি পদ রয়েছে, 16 নম্বর গ্রেড, মাত্র উচ্চ মাধ্যমিক পাশে আপনারা অ্যাপ্লাইগুলো আবেদন করতে পারবেন। যারা ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চান, আবেদন করতে চান, স্ক্রিনের উপর Whatsapp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে কিভাবে আবেদন করতে হবে, অ্যাপ্লাই করতে হবে, সর্ববিষয় আমি বলে দেবো। আপনারা কিন্তু আবেদনগুলো আপনারা সুন্দরভাবে করতে পারবেন। যারা আবেদন করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা প্রয়োজন অনুযায়ী সাজেশন নিয়ে আপনারা পড়তেও পারবেন। এখন বিষয়টা হচ্ছে আমরা উপরে চলে যাই। কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষিক পদ রয়েছে, একটি পদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে কিন্তু এখানে বলছে যে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, word processing, data entry, typing ইত্যাদি এবং কম্পিউটার 20/20 কিন্তু গতি থাকতে হবে। ড্রাইভার হালকা 3 জন এখানে কিন্তু আবেদন করতে পারবেন মাধ্যমিক পাশে। আর এই যে ড্রাইভার পদে কিন্তু অষ্টম শ্রেণী পাস ছিল, এখন মাধ্যমিক করে দিয়েছে তারা। হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে PLI accounts field 5 জন, এখানে উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। পিএল অ্যাকাউন্ট 14 নম্বর গ্রেড, এখানে এখানে 4 জন, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে কিন্তু আপনার পাস স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর 7 মুদ্রকি কাম কম্পিউটার অপারেটর 14 নম্বর গ্রেড 3 জন লোক নেবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে, বাংলায় গতি থাকতে হবে, ইংরেজি কম্পিউটার ভালো চালানোর কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কোন কোন এখানে কিন্তু লিখে দিয়েছে দেখেন, যে সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন: ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, গাজীপুর, কিশোরগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, নেত্রকোনা, এখানে আছে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। তারপর রয়েছে আপনার জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এই কয়টা দেখতে পাচ্ছেন, এই কোন জেলার প্রার্থীরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাইগুলো করতে পারবেন। অ্যাপ্লাই কিন্তু সম্পূর্ণভাবে ভাই অনলাইনে করতে হবে। অনলাইনে আবেদনের নিয়মাবলী সর্বোপরি কিন্তু তারা দিয়ে দিচ্ছে, অনলাইনে আবেদনগুলো করতে হবে। আবেদন কিন্তু আপনারা সকলেই জানেন আজকে 18 তারিখ, আগামীকাল 19/3 তারিখ থেকে আবেদন শুরু, যেটা 8/4/2025 তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখানে বলা হয়েছে এখানে আবেদন জমার শেষ তারিখ 8/4/2025 খ্রিস্টাব্দে। এর মধ্যে শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্তরা যারা 72 ঘন্টা SMS এর মাধ্যমে কিন্তু টাকা পাঠাতে পারবেন সেগুলো বলে দিয়েছে। নির্ধারিত তারিখ সময় পার হয়ে গেলে আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদনের নিয়ম অবধি সর্বোপরি কত টাকা লাগবে সর্বোপরি বিষয়গুলি তারা কিন্তু দিয়ে দিচ্ছে। ব্যাট সহ কত টাকা লাগবে, কত কি ওই লোক কি কি কিভাবে কি করতে হবে সর্বোপরি বিষয়বস্তু কিন্তু তারা সম্পূর্ণভাবে দিয়ে দিয়েছে। নিয়োগে উল্লেখিত প্রার্থী কোনো গোপনীয় কিছু করতে পারবেন না। এখানে লিখছে পরীক্ষা উত্তরপত্র পুনর্নিরীক্ষা পুনঃ কোনো ধরনের সুযোগ নাই। পরীক্ষা প্রশ্নপত্র উত্তরপত্রের সাথে জমা দিতে হবে। এখানে কিন্তু প্রশ্ন নিয়ে আপনারা বের হতে পারবেন না, জমা দিতে হবে, সেটা কিন্তু তারা বলে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছে মানে আবেদন করবেন তারা অবশ্যই স্ক্রিনে Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু পড়াশোনার জন্য সাজেশন নিলে Whatsapp যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।